ধামরাইয়ে বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা সিজন টু সফলভাবে সম্পন্ন।
জাহিদ খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ধামরাই উপজেলার অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান বেস্ট ডান ফোরামের আয়োজনে এবং ধামরাই উপজেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতায় মহান বিজয় দিবস দু উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা সিজন টু সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। আজ ধামরাই হার্ডেন্স সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতায় প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। শিশু কিশোরদের রং ও তুলির আঁচড়ে মুক্তিযুদ্ধ ও বিজয়ের চেতনা ফুটে ওঠে। বেস্ট ডান ফোরামের প্রতিষ্ঠাতা ও সভাপতি আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার খান সালমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রিদওয়ান আহমেদ রাফি। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা এস এম হাসান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দেলোয়ার হোসেন, বেস্ট ডান ফোরামের সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। প্রতিযোগিতায় তিনটি বিভাগ থেকে সর্বমোট আঠেরো জন সেরা শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি, পুরস্কার, সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। টানা দ্বিতীয় বছরের মতো এত বড় পরিসরে সফল আয়োজন সম্পন্ন করায় বেস্ট ডান ফোরাম পরিবারের প্রতি অতিথি ও উপস্থিত সবার পক্ষ থেকে মুগ্ধতা ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
ফর্ম কর্তৃক আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করে খুব খুশি। এখানে একটা নতুন অভিজ্ঞতার অনুভূতি হচ্ছে, আর এই অনুভূতিটা সারা জীবন মনে থাকবে।
হচ্ছে শেষ হয়ে গেলেও যদি আমার কোড নাম্বার না পৌঁছায়, আমি কিন্তু কথা বলো না, কথা বলো না। এই যে।
বাংলাদেশে বিজয় দিবস উদযাপনে মুখরিত বাংলাদেশ।
বেস্ট ডান ফোরাম এবং উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় দিবস চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ধামরাইয়ের যারা ছাত্রছাত্রী তারা তিনটি গ্রুপে ভাগ হয়ে অংশগ্রহণ করছে। খুবই চমৎকার পরিবেশ, বাচ্চারা তাদের মনের মাধুরী মিশিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করছে। প্রতি বছর বেস্ট ডান ফোরাম এই প্রতিযোগিতার আয়োজন করে থাকে, এজন্য বেস্ট ডান ফোরামকে অশেষ ধন্যবাদ। তাদের এক ঝাঁক তরুণ বেস্ট ডান ফোরামের বিভিন্ন পদের নেতৃবৃন্দ, তারা সবসময়ই এই ধামরাইয়ের সৃজনশীল কাজে সবসময়ই তারা এগিয়ে আসছে। আমরা চেষ্টা করি তাদের বুদ্ধি পরামর্শ দিয়ে তাদের সাথে থাকার, এবং উপজেলা প্রশাসন, উপজেলা সমাজসেবা অফিস সবসময় সার্বিকভাবে বেস্ট ডান ফোরামকে সহযোগিতা করতে আমরা পাশে আছি, ইনশাআল্লাহ পাশে থাকবো। আর এই বাচ্চাদের বিজয় দিবসের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় সকল ছোট ছোট বাচ্চাদের বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
এই পাশে, এই পাশে। হয়েছে।
আবারও ঘোষণা করছি, প্রথম স্থান অধিকার করে বা বিভাগ শূন্য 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 এক শূন্য।
আহ, মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আহ, ধামরাইয়ের আহ, অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান বেস্ট ডান ফোরাম এর আয়োজনে এবং ধামরাই উপজেলা প্রশাসনের আহ, পৃষ্ঠপোষকতায় আহ, ধামরাইস্থ আহ, ধামরাই পৌরসভা এবং পৌরসভার বাইরে উপজেলা পর্যায়ে আহ, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার মধ্যে থেকে মোটামুটি অলমোস্ট সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান আজকে আহ, দ্বিতীয় বছরের মতো চিত্রাঙ্কন প্রতিযোগিতা সিজন টু এটার আয়োজন করা হয়েছিল। তো এখানে স্বতঃস্ফূর্তভাবে সকল শিক্ষার্থী যারা অব- আহ, অংশগ্রহণ করেছে, আমাদের পক্ষ থেকে, বেস্ট ডান ফোরামের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। এখানে আহ, মোট আমাদের অলমোস্ট পাঁচশোর মতো আহ, শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। জি।